আমার প্রতি তোমার প্রেম দেখবার জন্য পার করেছি 33টি বছর। তোমার ঠোঁটে চুমুর নেশা ধরাতে লেগে গেল আমার প্রায় অর্ধ শতাব্দী। এত দেরি কেন করলে তুমি আমার সন্ধ্যার আকাশে তোমার মায়া ছড়াতে? আমি বরাবরই একটু অস্থির স্বভাবের। শুনেছি ভালোবাসা নাকি পাকে বিপরীত বৈশিষ্ট্যের মানুষের সাথে। তোমার অদৃশ্য ভালোবাসার নৈবৃত্য দিয়ে লিখো একখণ্ড জান্নাতি কিতাব, যার প্রতিটি পাতায় পাতায় মুখ থুবড়ে পড়ে মরতে চাই আমি এই জীবনেই। এলোকেশের ধূম্র জানালায় মনের কাবিন রাখতে পার করলাম শত শ্রাবণ ভরা বিধুর বিকেল। তারপরও তোমার ঠোঁটের স্পর্শ সন্ধ্যা গড়িয়ে ছুল না আমার রাত্রির রে। আমি খুব শুদ্ধ মানুষ নই। তোমার জন্য জোছনা কিনবার আগে আমি কিনেছি আরও খান কতেকবার। সত্যি কথা বলতে তোমাকে ভালোবাসবো বলেই যে আমি জন্মেছি, এত বড় মিথ্যে কথা বলবো না তোমাকে। শুধু বলি, তোমায় ভালো না বাসলে অপূর্ণ জীবন। তোমায় ভালোবেসে আমার বয়স বাড়ুক, তোমার নরম গালে আমার মুহূর্ত কাটুক। আমার অজস্র গুণহীনতার প্রাচুর্যে তুমি যে একটুখানি জোর করে হলেও ভাগশেষহীন ভালোবাসা দিয়েছ, তাতেই পূর্ণ জীবন।